থ্যালাসেমিয়া একটা জিন ঘটিত রোগ। হঠাৎ করে দেখা গেল একটা ছোট্ট শিশু, এক বছর বয়স, তার দেখা গেল জ্বর কমছে না, সব কোনো মতেই গ্রোথ হচ্ছে না, পরীক্ষা করে দেখা গেল যে সে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। এর পেছনে মূল কারণটা কী? এর পেছনে মূল কারণ হলো বাবা এবং মা। সেই সন্তানের বাবা মা হচ্ছে মূল দায়ী। তার কারণ হচ্ছে তারা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল, তারা যদি একটা ছোট্ট ইনভেস্টিগেশান ব্লাডের পাঁচশো টাকা খরচ, একমাত্র এইচবি ইলেকট্রোফোরেসিস বা এইচপিএলসি যদি পরীক্ষা করে নিত, তাহলে তাদের ক্যারিয়ার কে আছে না আছে সব বোঝা যেত। তাহলে তাদের যে সন্তান সন্ততি হয়েছে সে থ্যালাসেমিয়ায় আক্রান্ত হতো না। এটা একটা সহজ উপায়। তাহলে মূল কথা হচ্ছে থ্যালাসেমিয়াকে প্রতিরোধ করতে গেলে একমাত্র উপায় হচ্ছে যখন ছেলে মেয়েদের বিবাহ বন্ধনে আবদ্ধ করা হবে, যদি প্রথম অবস্থায় এইচবি ইলেকট্রোফোরেসিস বা এইচপিএলসি পরীক্ষা করে নেওয়া যায় উভয়কে, ছেলে এবং মেয়েকে, তাহলে তাদের বিবাহ বন্ধনে যদি দেখা যায় কোনো রকম প্রবলেম না থাকে তাহলে ঠিক আছে, যদি থ্যালাসেমিয়া প্রবলেম থাকে তাদের মধ্য থেকে একটু দূরে থাকুন। তাহলে আপনি এত কষ্ট ভোগ করতে হবে না, অর্থনৈতিক সমস্যা হবে না, হ্যারাসমেন্ট হতে হবে না, থ্যালাসেমিয়া থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। কারণ থ্যালাসেমিয়া সত্যি কষ্টদায়ক। ছোট্ট সন্তান বা জেনারেশন, নতুন যে জেনারেশন আসবে তার ক্ষেত্রে যেমন কষ্টদায়ক, বাবা মা ফুল ফ্যামিলি সবাই কষ্টদায়ক, হ্যারাসমেন্টের সীমাই থাকবে না। তাহলে আমাকে একটাই কথা সবসময় মনে রাখতে হবে, সেটা হলো আমি একটা যদি ছোট্ট ইনভেস্টিগেশান, যেটা হচ্ছে এইচবি ইলেকট্রোফোরেসিস, এই পরীক্ষাটা করে নিয়ে থাকি, তাহলে এই থ্যালাসেমিয়া থেকে আমি একেবারে দূরে থাকতে পারবো। নমস্কার, ভালো থাকুন।